Hello everyone, welcome to my educational channel. আজকের আমার ক্লাস হচ্ছে ইনডেফিনেট প্রোনাউন্সের উপরে। ইনডেফিনেট প্রোনাউন্সগুলো যেমন Everybody বা Everyone, Somebody বা Someone, অ্যানিবডি বা নো ওয়ান বা None, নো ওয়ান বা None, এগুলোর অর্থ এবং এগুলোর বাক্যে ব্যবহার এবং এগুলোর ভার্ব অ্যাগ্রিমেন্টস রুলসটা কী হবে সেই সব ব্যাপারে আমরা এই ভিডিওতে জানব। তো চলো আগের লিস্টটা আমরা দেখে নিই। Indefinite Pronouns প্রধানত মেনলি চারটি রয়েছে, যেমন এক নম্বরে Everybody বা Everyone, Somebody বা Someone, অ্যানিবডি বা Anyone, তারপরে নো ওয়ান বা Nobody অর None. চার নম্বরটা কখনো None ব্যবহার হতে পারে বা নো ওয়ান ব্যবহার হতে পারে। এর বিশেষ ব্যবহার আমরা একটু পরে দেখে নেব। তাহলে আমরা প্রথমে Everybody বা Everyone মানে হচ্ছে সবাই। এক্সাম্পল, Everyone is happy, সবাই খুশি। Everyone is in the room, সবাই ঘরে আছে। এখানে একটি ছবির মাধ্যমে সহজ করে বোঝাবার চেষ্টা করা হয়েছে। যদি এরকম কয়েকজন থাকে তাহলে Everyone বলতে বোঝাবে সবাইকে, এখানে গ্রুপের ভিতরে সবাইকে বোঝাবে। তাহলে everyone is in the room, everyone is here, everyone is present বা Everybody is happy. তারপরে নাম্বার টু হচ্ছে Somebody বা Someone, মানে হচ্ছে কেউ। যেমন Someone is calling, কেউ ডাকছে। Somebody is at the door, কেউ দরজায় আছে। সামবডি আমরা কোনো যদি কেউ আননোন পার্সন থাকে তাদের মধ্যে একজনকে বোঝাবার জন্য আমরা সাম সামবডি বা Someone ব্যবহার করে থাকি। Someone is knocking, someone is at the door, someone was helping, someone is waiting. তারপরে হচ্ছে অ্যানিবডি বা Anyone বা যে কেউ। Can anyone can anyone help me, কেউ কি আমাকে সাহায্য করতে পারবে? Is anybody awake now, কেউ কি এখন জেগে আছে? এখানে Anyone বলতে ক্লাসে চারজন থাকলো, তাহলে আমরা কাউকে বলতে পারি এরকম can anyone help me, বা বাড়িতে কেউ থাকলে was anybody listening, is anyone interested, এভাবে। তারপরে নো ওয়ান বা Nobody মানে কেউ না। No one is outside, কেউ বাইরে নেই। Nobody was at the office, অফিসে কেউ ছিল না। পাস্ট টেন্সের ক্ষেত্রে ওয়াজ এবং প্রেজেন্টের ক্ষেত্রে is.
No one was interested in the story, no one is playing বা nobody is at the office, no one is answering the phone. মানে এই ছবিতে দেখতে পাচ্ছি কেউ অ্যান্সার দিচ্ছে না। তা নো ওয়ানের জায়গায় আমরা নান ব্যবহার করতে পারি। এর অর্থটা হচ্ছে কোনোটা না বা কোনোগুলিই না। নো ওয়ান, নান শব্দটি সাধারণত মানুষ বা জিনিসের জন্য ব্যবহার করা যেতে পারে। Now none of my friend is here, none of my friends are. এই নানের বিশেষ ভার্ব অ্যাগ্রিমেন্টটা বেশি মনে রাখতে হবে, এটি হচ্ছে ব্যতিক্রম। তারপরে আমরা যে চারটি আগে প্রথমে লিস্ট দেখলাম, যেমন আগে দেখলাম যে এভরিবডি, Everyone, এগুলো সব সবগুলোই Singular ভাব বসে। প্রেজেন্টের ক্ষেত্রে প্রেজেন্টের ক্ষেত্রে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ইজ এবং পাস্ট টেন্সের ক্ষেত্রে ওয়াজ ব্যবহৃত হবে। দেখে নাও এখানে আরেকটু ভালো করে, এভরিবডি বা Everyone, Somebody, Someone, এই যে চারটি আছে এগুলো সব সময় Singular ভাব নেবে, অলওয়েজ টেক Singular ভার্বস। যদি প্রেজেন্ট টেন্সে হয় তাহলে ইজ বসবে সাধারণত, আর পাস্ট টেন্স হলে ওয়াজ বসবে। তবে ব্যতিক্রমটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে none. None can be use for people or things. None শব্দটি যদি আনকাউন্টেবল নাউন্স হয় সেক্ষেত্রে Singular ভাব নেবে, যেমন মানি, ওয়াটার, ইনফরমেশন, এগুলো সব আনকাউন্টেবল নাউন্স, তাই ই প্রেজেন্টে ইজ বসেছে আর পাস্টে ওয়াজ বসতো। আর যদি প্লুরাল কাউন্টেবল নাউন্স হয় যেমন স্টুডেন্টস, হাউজেস, তাহলে প্রেজেন্টের ক্ষেত্রে আর বসবে এবং পাস্টের ক্ষেত্রে ওয়্যার বসবে। Thank you for watching this video.